উঠেছে।
সাপটি প্রথমকে দেখেছিলেন?
হ্যাঁ, প্রথম
আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
বাসন্তী সামন্ত।
এই জায়গাটির নাম কি বাবু? আমাদের বন দপ্তরকে ফোন করেছিলেন? আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
নন্দ সামন্ত।
নন্দ সামন্ত। এই জায়গাটির নাম?
হ্যাঁ, আরে শ্যামগঞ্জ, যোগেশ্যাম,
জায়গাটার নাম? অ্যাড্রেস? জোতঘনশ্যাম, শ্যামগঞ্জ, দাসপুর।
শ্যামগঞ্জ পাড়া, দাসপুর দুই ব্লক।
দাসপুর থানা, এরপরে কি কোলাঘাট পড়ছে?
কোলাঘাটটা অনেকটা যেতে হবে,
আর একটু দূরে। একটু আসে তো, ফোনটা ধরো তোমার। মামনি আছে, ফোনটা ধরো। আপনি আপনি ওদিকে আর ফোনটা ধরবে, আসো মামনি, আয় না, ফোনটা ধরবি। ওই তোমার ফোনটা একজনকে দাও।
সে হলে তো গামুজুর আমিও করে তুলে নে। কোথা আমাদের রিঙ্কি? কোথা কোথায় রিঙ্কি?
শুধু বৌমাকে ছবি পাঠাবে কি করে?
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জোত ঘনশ্যাম, শ্যামগঞ্জ। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে গোখরো সাপ বলা হয়, আমাদের ভাষায় হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। এই নিউরোটক্সিন আপনাদের ফোনটা একটা সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। লাইটের ঘরটা সব উঠে লাইটটা পড়ছে এদিকটা।
ছবি তুল, ছবি তুল।
আমাকে সহ নেবেন একটা সাপটা তুলবে।
করছি এই যে
ফটো।
হ্যাঁ, আমি আর বলবো, আমি আমি বলবো।
ওকে ওকে।
না, কদিন পড়ছে আজকে দেখছে।
কবে থেকে পড়ে ঠান্ডা এরকম হয়ে গেছে। পাঁচ দিন, পাঁচ দিন তো জালটা দেখতে চায়। তুলো এমনি কথা তোল। তোমার ছবি উঠবে,
লাইটটা একটু বাড়িয়ে তুলে যাও, ছবিটা পরিষ্কার, বাড়িটা সহ নেবেন।
লাইট না হলে ভালো উঠবে।
হ্যাঁ
ঠিক আছে, আমাকে শর্ট টালাও, শুধু সাপটা ঝুম করে টেনে তুলো, ঝুম করে টেনে তুলো।
তুল নেড়াদার, তুল নেড়াদার, তুল।
আমি তো চাকি দিয়ে করে গেছিলাম।
হ্যাঁ, নেড়াদার দিয়ে দে।
তোমার ছবি তোলা হয়ে গেছে, ওটা চাদর দিল।
ঝুম করে টেনে তুলো।
ওই বড়দির ছবি তোলা হয়ে গেল, বড়দি চাদর পড়ছে।
এই যে লাইটটা বাড়িয়ে একটা ভিডিও, একটা লম্বা, একটা লম্বা
একটা বড় ভালো করে তোলাই।
দেখাও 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 আগে দেখ না, সেদিকে দেখা
দেখা দেখতেছে তুই।
কোথা দিকে দেখছিস?
না
আমাদের দিকে মুখ করে ওদিকে
না, ওই ক্যামেরা করে দিচ্ছে, ক্যামেরা করে দিচ্ছে। নম্বরটা যেগুলো ছিল কাটা।
স্যারকে যে খবরটা দিয়ে দিবি। স্যার আমাদের
জলে নামলে
হ্যাঁ
প্রীতম আর একটু দেখে যা প্রীতম।
হ্যাঁ
ছবি তুল ঋতু
আমাকে সিঙ্গেল ছবি
এই যে এরকম নিচে তুল না, দেখবে তোর বাপি, তোর বাপি কি ভয় করে।
দেখা তো দাদাকে আবার সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেখি তো দাদাকে।
দাদার নম্বরটা কিন্তু নেই।
হ্যাঁ
নম্বরটা দাও,
ফোনটা দাও।
আয়, সব হয়ে যেতে
মনে নেই নাম্বারটা?
নম্বরটা ছিল কি কেটে গেছে, নেই।
ধরতে এসছে, এরা ডিবাই করে ধরে নিয়ে যাবে, ভরে নিয়ে যাবে।
আরেকটু দাঁড়াও,
দেখছি
ছবিটা তুলবে।
ছবি তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে,
জালটা যে খালে বসানো ছিল নি, পাঁচ ছ দিন।
আচ্ছা ঠিক
আমরা দেখাই হ্যাঁ, এটা হাতে করেই করতেছি বিষ একদম।
ও মানু দেখতেছে
দাদার নম্বর তোলে।
সবাইকে।
এই তো এখান থেকে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
দেখ দেখ তোর বাইরে সাপের
তারপরে কি করবো কি করবো, কাকে খবর দেবো কাকে খবর দেবো, আশিসবাবুকে বলা হলো, তাহলে বন দপ্তরে খবর দিন, বন দপ্তরে ফোন আমি একটু
আমি দেখাই একটু।
মলয় বাবুর নাম্বারটা নেই?
হ্যাঁ?
মলয় বাবু
কার?
বিল্টু সামন্ত
ডাকিল।
এবারে আশিসবাবুকে ফোন করতে আশিসবাবু বলে ঠিক আছে।
কত বড়।
আর লাতির ছবি দেখবে, ছবি তুলু থামো।
তারপর সকাল থেকেই তো। সাতটা সাতটার সময় ফোন করা হয়েছে।
ভিডিও করে নিয়েছি।
ভিডিও করে ভিডিও পাঠিয়ে দিবি।
এবার দেখে দেখে আমি তো বিরক্ত হয়ে যে বেরিয়ে গেলাম বাজারে। আমি বলি যদি এসে ভালো, না আসে আরো ভালো, আহ, থাক যা হবে সে রাত্রেবেলা এসে বাঁশ দিয়ে চাপিয়ে কেন ওটা জলের মধ্যে তো কি হয়ে যাবে কোথায় কি চাপা ঠাকুর।
দেখে দেখে কর্ণাটক থেকে সব একই। বেশি রকম বেরিয়ে তোর দিকে ছুটে দিয়ে দিন না সোমবার থেকে তুমি কি
ওইটা চিপা।
আয় তোরা চল চল চল।
কষ্ট পাবে।
হয়ে গেল খেলা দেখা।
কত কিছু খেলো।
খেলা দেখা।
আমার জুতোটা হয়েছে।
নিচে নামিয়ে আর একটু খেলা দেখে দাও সবাই।
হাত চুড়া কি হবে? কোথায় যাবে?
না না চিপাই আছে কেন হাত?
আমার ফোনটা তোমার কাছে আছে?
কেটে গেছে।
এই সাইড দেখা
ছবি উঠবে আবার।
সব মানুষগুলো
তোলা হয়নি, তখন থেকে তুলছিস। হ্যাঁ।
না থাক থাক ছবি।
না না না, এই চাপা।
ওই যে ওনারই তো ফোনটা।
রেডি।
হাতটা তুলে রাখো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ডাক্তার বারবার সমস্যা দিন। দাঁড়া দাঁড়া।
চলে যাবে তুমি ভালো।
আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই দাঁড় পিছে দেখতে বাবা।
ছবি হয়েছে তো আপনার? হ্যাঁ, তোর এরকম।
হয়নি।
না।
সব সব কাজ করা।
না, ছাতা আছে।
আমার দেখলে তো গাড়ি
এই ধূপ, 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 ধূপ।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের শ্যামগঞ্জ জোতঘনশ্যাম, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর বিষধর এই স্পেকটিক্যাল কোবরাটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
চুপ করে শোনো না।
সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না। এ হচ্ছে গোখরো নিউরোটক্সিন, আরেকটি হচ্ছে কালচিতি, যেটা কেউটা বলেন মনোকেলিড কোবরা, ওদের বিষ কিন্তু নিউরোটক্সিন। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালার, যেটা আপনারা কালচিতি বলেন। ওরা দোতলা পাঁচতলা দশতলা উপরে উঠে চলে যাবে। ওরা মানুষের সঙ্গে বিছানা ছাড়া ঘুমাবে না। ওরা কামড়ালে বোঝা যায় না, মানুষ ঘুমা ঘুমের ঘরে কামড়ায়, ওই জন্য মানুষ মারা যায়। একটা মশা কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কিলার কালচিতি কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এ বামন এটা চুপ কর। চন্দ্রবড়া বাইট করলে সে জায়গাটি ভুলো বাঁধবেন না, পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। চন্দ্রবড়া একবার বাইট করলে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
মায়ের উঠতেছে।
চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো থেকে তিনশো এম এল বিষ ঢালে। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি। ওই জন্য বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। চুন আর বিচিং, দু কিলো চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয় দেওয়ালে যেটা দেওয়া হয়। আর ব্লিচিং পাউডারটা পাঁচশো সাদা যে কৌটা ডিবাটা ওইটা কিনবেন। আড়াইশো গ্রাম ব্লিচিং পাউডার, এক কিলো চুন দেবেন, একটা বালতিতে তিন চারটা জল দিয়ে দেবেন। দেখবেন ভাত ফুটো মতো আপসে ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও দশ বারো লিটার জলকে মিক্সড করে হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। বাড়ির চার সাইডে দিবেন, বাড়ি মেঝেতেও দেওয়া যায়। মাসে অন্তত একবার। বাড়িতে আবর্জনা রাখবেন না, বিছান করে শুবেন, মুসরি খাটিয়ে শুবেন। ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কাল কালচিতি যেটা বলেন, ওটা সাইলেন্ট কিলার কাল আছে। ও চারতলা পাঁচতলা দশতলা উপরে উঠে চলে যাবে। ও বাইট করলে বুঝতে পারবেন না, ওই জন্য ল্যাপথলিনটা বিছানে দিতে বলছি। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, ওঝাগুনের কাছে কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু নাই। সাপে কামড়ালে দুটো হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না। পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন, না পারেন নাম তুলবেন, যে বলবে সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখবে হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয় বা ওদিকে ইঞ্জেকশন করে তারপরে ঘোড়াটা চার দিন তিন দিন জ্বর হয়ে যায়, ওর ব্লাডটা গেলে তৈরি
উঠো না, কি হবে?
ঋতু এক্ষুনি বলতেছিল আমি ভাইরাল হব।
হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয়, মানুষ সুস্থ হয়ে যায়।
তো
মরণব্যাধি ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে, এবং সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এরা একটি আতঙ্ক হলে মানুষকে কামড়ায়, নাহলে মানুষকে কামড়ায় না।
বলে আমি ভাইরাল হয়ে যাব।
মানুষকে দেখলে পায়ে আসার পেলে লুকোয়। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জোত ঘনশ্যাম।
শ্যামগঞ্জ,
শ্যামগঞ্জ
শ্যামগঞ্জ।
সামনে
স্যার আপনার নাম?
আমরা রাজকুমার কুইলা
বাবু আপনার নাম?
নন্দ সামন্ত।
নন্দ সামন্ত।
আপনি ফোন করেছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সকলে ভালো থাকবেন।
আজ দিদিকে জিজ্ঞেস করো যে ধরেছে।
না না ধরেছে কি
স্যার আপনি, ম্যাডাম আপনি
আমি দেখেছি,
দেখ, এই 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 ওই
ঘুঘু জালটিকে
আমাদেরই আমাদেরই লোক
ওইটাই
ভদ্রলোক, ওই ঘুঘু জালের
ওই।
ওইটাই শুনবে, ওইটাই শুনবে।
লোক,
মামানি সব দিকটা ঘুরিয়ে এদিকে সাপটাকে এসে সব মানুষগুলো ঘুরে দিল।
ছেড়ে
একটা জল দিবে।
আরে ফোন নাম্বার রাখা যায়।
আছে বলেই তো
জাহাঙ্গীর ভাই
তোর বাবারটা ভালো করে তুল, হেলমেট পরে আছে।
তাহলে এটা অনলাইনে বুক করে দিচ্ছে টিকিটটা।
তোর বাবারটা ভালো করে তুল, হেলমেট পরে আছে।
ওই পাশে ঝাপসা।
উঠে গেছে, সব উঠে গেছে।